আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সকাল সকাল রুটির নাস্তা, তো এদিক দিয়ে রুটি ভাজা হচ্ছে আর বানানো হয়ে গেছে। এই তো ভাজি করা হবে আর ডিম ভাজা হবে। সুন্দর রৌদ্র উঠছে, মিষ্টি মিষ্টি সকালবেলা রৌদ্র।
ঝুল দে। হুম।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ রুটিটা ফুলেছে।
সাইডের মধ্যে কাপড়টা, সোফার মধ্যে কাপড়টা পোলা বলে বিছানা খেতে না
কি দিব?
ঝুল দিতে।
তো আজকে দুপুরে রান্না করব পুঁটি মাছ ভাজা করব আর পুঁটি মাছের তরকারি রান্না করব। তো এদিক দিয়ে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এদিক দিয়ে পাঙ্কাশ মাছ ভাজবো, ভেজে ভুনা করব আর ভাত রান্না করব। আজকে আর কিছু রান্না করব না বেশি কিছু, কারণ বেশি বেশি রান্না করতে গেলে লেট হয়ে যায় আর ছোট দিন সময় পায় না। বাহিরে তো রৌদ্র, খুব সুন্দর রৌদ্র উঠছে। তো আমার রান্নাঘর থেকে ওই তো পুকুর দেখা যায়, পাশের ব্যালকনিও দেখা যায়। আর এদিক দিয়ে তো আরিয়ানকে, আরিয়ান শুয়ে শুয়ে টিভি দেখতেছিল। এই যে আমার ছোট্ট বাবু, আমার সোনা বাবু টিভি দেখতেছিল, এই যে কার্টুন দেখে। আর আমি এদিক দিয়ে রান্না করতেছি আমার সোনা বাবা। আর বিশেষ করে এদিক দিয়ে আরাপের অনেক জ্বর, এই তো ঘুমিয়ে আছে, কিছুই খায় নাই। খাওয়াইলে তারপর ওষুধ খাওয়াবো। ওর বাবা ঝালমুড়ি কিনে দিয়েছিল, সেটাও খায় নাই, এই যে রয়ে গেছে। আর আরিয়ানের খেলনা টেলনা তো এদিকে আর ওদিকে ছড়ানো ছিটানো থাকে। আর আলবির স্কুল ড্রেসগুলো আজকেও ধুয়ে দিয়েছি, কারণ পিকনিক থেকে আসছে কালকে, আজকে তো স্কুল বন্ধ। তো মিষ্টি মিষ্টি রোদ্রে বসে থাকবো গোসল করে, গোসল করে নিই। আর এদিক দিয়ে খালা কাপড় চোপড় ধুয়ে রেখে গেছে, আমার লাড়তে হবে, কারণ খালা লাড়া হয় না, মানে ভালোভাবে কাপড়টা চিপড়ায় না। তো যাই হোক, এখন আমি রান্না করব। বাচ্চারা অসুস্থ থাকলে আসলে ভালো লাগে না। আর খালা ঘর মুছছে, ফ্যানগুলা ছাড়া ফ্যানগুলা অফ করে আসি আমি আগে। এদিক দিয়ে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিতে আসি না আমি, কারণ এদিকে কিছুই নাই, শুধু এদিকে যে ঘরের ওই তো আমাদের পুকুর পাড় ওইখান থেকে দেখা যায়। আর এদিক দিয়ে যে এই ব্যালকনিতে কেউ আসে না।
তো আমি এখনো গোসল করি নাই, গোসল করব। তো যাই হোক, গোসল টোসল করে তারপর রান্না করে তারপরে গোসল করব, কারণ বেশি কিছু রান্না করবো না, দুই গ্যাসের চুলায় বসায় দিব। তো পুঁটি মাছগুলা ভেজে নিচ্ছি, তরকারি রান্না করব আর ভাজা খাবে। আসছি বাবা। আর এদিক দিয়ে যে পাঙ্কাশ মাছ লবণ দিয়ে মেখে রেখেছি, ধুয়ে নেব পরিষ্কার করে। ভাবছিলাম পুঁটি মাছ দিয়ে ঝোল করব, কিন্তু কালকে যে তরকারি রান্না করছিলাম সেই তরকারি মাছ ছিল না, তরকারি রয়ে গেছিলো। তো ওইটাতে আমি একটা পুঁটি মাছ কেটে ভেজে তারপরে তরকারিতে দিয়ে গরম দিয়েছি। তো এটা আমি খাবো, কারণ ওরা খাবে না। তো ওদের জন্য এই যে পুঁটি মাছ ভাজা করতেছি। আর পাঙ্কাশ মাছগুলা দেখাবো, আমি চামড়া ছাড়িয়ে নিয়েছি, ভেজে ভুনা করব। তো তরকারি তোরা খাবে না, সেজন্য আজকে তরকারি রান্না করলাম না, খালি মাছ ভুনাই করব। আর এদিক দিয়ে এই তো পুঁটি মাছ ভাজতেছি। পুঁটি মাছ ভাজা খেলে ভালোই লাগে। সাথে শুকনা মরিচ ভাজা আছে, যার প্রয়োজন পড়বে খাবে। তরকারি খেতে চায় না, তো এই জন্য একটা মাছই আমি দিয়ে ঝোলের ঝোলের তরকারিতে দিয়ে গরম করে দিয়েছি। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো পাঙ্কাশ মাছগুলা ভেজে তারপরে ভুনা করব। এত লবণ দিয়ে দিচ্ছি। দেখেন আমি চামড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চামড়া ফেলে দিচ্ছি, চামড়া থাকলে ভালো লাগে না দেখতে। হলুদ দিয়ে দিলাম, মরিচের মরিচ দিয়ে দিলাম। আর অনেকে আছে ভাজাতে মরিচ দেয় না, বেগুনের বড়াতে মরিচ দেয় না, এটা কিভাবে খায় জানি না। আর এভাবে আমরা সব সময় মাছ ভাজাতে হলুদ মরিচ দুটোটাই দিই, অনেকে হলুদ দিয়ে ভেজে খায়। তো এখানে আমি মাছের ভুনা বসাই দিছি, মশলা টশলা কষাই কষানো হচ্ছে। তো টমেটো দিয়ে দিলাম। এই ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এদিক দিয়ে কড়া করে মাছ ভেজেছি, পাঙ্কাশ মাছ একবারে কড়া করে ভেজেছি। এটা একটুই ভুনা করব, বেশি পেঁয়াজ দেয় নাই, কারণ কেউ তরকারি খেতে চায় না। আর এদিক দিয়ে আজকে ভাত হয়ে গেছে, কারেন্ট ছিল না, তো পাতিলি বসাইছি। তো পাঙ্কাশ মাছগুলা তরকারিতে দিয়ে দিচ্ছি। তাই একটু আর একটু ঝোলটা কমিয়ে নেব, তারপর নামিয়ে নেব। আরিয়ান এদিক দিয়ে বিরক্ত করতেছে, ওকে ঘুম পাড়াবো, তারপর যা যা করার করব। দুপুরে খাওয়া দাওয়া করি নাই, এখনো গোসল টোসল কিছুই করি নাই। মানা চৌরাস্তায় যাবে। আজকে দুপুরে রান্না করলাম, এই তো পাঙ্কাশ মাছ ভুনা করলাম।
আর চলেন দেখে আর কি কি রান্না করছি। এই তো পুঁটি মাছ দিয়ে ঝোল, আর ওই যে সকালবেলা যে রুটি বানাইছিলাম ভাজি আর ভর্তা রয়ে গেছে, আরাফের জ্বর খাই নাই, আর পুঁটি মাছ ভাজা। তো আজকে রান্না এই পর্যন্ত। আর ভাত রান্না করছি, আরিয়ানকে ঘুম পাড়াইছি, এখন আমি ফ্রেশ ট্রেশ হবো। ফের জ্বর, সারাদিন কিচ্ছু খাই না, এই যে এখন একটু পরোটা আর এই যে সকালের আর ভাজি নিয়ে বসছে খাওয়ার জন্য, অসুস্থ শুয়ে আসছিল, উঠে নাই, তো এখন বলতেছে এটা খাওয়ার জন্য, খেয়ে তারপরে ওষুধ খাওয়ার জন্য। আর আরিয়ান দেখেন খুরসুন নিয়ে তারপরে ওরা বাবাকে আরাবকে মারতেছে। আরিয়ান এমন কর না পচা। আর বিকেল হয়ে গেছে, ব্যালকনিতে বসেছিলাম, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আরিয়ান ব্যথা পাবো বাবা, এই যে তোমাকে ভিডিওতে দেখা যাচ্ছে পচা বলবো, বলবো বাবু পচা। ও যে দেখো তিতি পাখি, তিতি পাখি, ও যে তিতি পাখি, ও যে তিতি পাখি, ও যে তিতি পাখি, তিতি পাখি।
এটা থাও, এটা থাও।
দেখেন দুই ভাই কোথায় শুয়ে আছে দেখছেন, ব্যালকনির ফ্লোরে শুয়ে আছে। আর আরিয়ান আমাকে ডাকতেছে ভিডিও করার জন্য, মা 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 করে ডাকতেছে মোবাইলটা নিয়ে ভিডিও করার জন্য, সেজন্য ডাকতেছে। উঠ উঠ বাবা টাটা, তার বাবাকে টাটা দিয়ে দিচ্ছে, চলে যাবে ওর বাবার জন্য টাটা দিচ্ছে। কামলুইয়া, এটা আবার কোন বাসা?
Thank you, thank you.
Lal সূর্য উঠছে।
কো আসলে তো লাল সূর্য, ক্যামেরাতে বেশি ভালো আসে না, বাস্তবে সুন্দর লাগতেছে।
ওই দেখ লাল সূর্য কত সুন্দর।
আরিয়ান দেখো কত সুন্দর, দেখো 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 সূর্য লাল। আমি ছাদে আসলাম এই কারণে আজকে, জানেন, দেখেন সূর্যটা কত সুন্দর, ক্যামেরাতে সুন্দর লাগতেছে না, একদম লাল। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে কালার আসতেছে না, একদম লাল হয়ে আছে, কত সুন্দর দেখছেন। এতক্ষণ জুম করে দেখাইছিলাম, দেখেন এত সুন্দর, পিছনে এত সুন্দর সূর্য, তাই দেখার জন্য আমি ছাদে চলে আসছি। আর আপু নিয়ে আসছি যে ওর শরীর ভালো না, জ্বর, তো ভালো লাগবে সেজন্য ওকেও নিয়ে আসলাম। দেখেন আমাদের ছাদের থেকে ভিউটা এত সুন্দর, পুকুর আছে, কলেজ আছে, স্কুল আছে, সবকিছুই অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন, দেখতে পাচ্ছেন নাকি জানি না, বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। আমরা ছাদে আসছিলাম, আরিয়ানের আব্বু চলে যাচ্ছে, আপনাদেরকে দেখাই। ওই তো আরিয়ানের আব্বু, এই তো টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দিয়ে দাও। ওই যে চলে যাচ্ছে, দেখছেন আলবির আব্বু চলে যাচ্ছে, কারণ আজকে দনাই ব্যাপারীতে ইমরান আসবে, শিল্পীরা আসবে, তো যাচ্ছে। কারণ আমরা যাবো না, অনেক ভিড়, রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া সম্ভব না, কারণ অনেক ভিড় হবে। তো আলবির আব্বু সেজন্য যাচ্ছে, আগে থেকে চলে যাচ্ছে। আর বিকালবেলার পরিবেশটা তো সেই সুন্দর।
মা তোমার পুতো দৌড় মারে,
এদিক দিয়ে তো সাজনা গাছে ফুল ধরছে দেখাইছিলাম, দেখেন স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। আর আলবি তো আজকে পিকনিকে কালকে গিয়েছিল, আজকে স্কুল বন্ধ। ওই তো আলবির আব্বু চলে গেছে, আর দেখা যাবে না, তখন দেখতে পারছি।
দৌড় মারে।
তো আরিয়ানকে ধরে রাখছে দেখে আরিয়ান এত জোরে ধরছে লেগে তো এরকম করতেছে। তো যাই হোক, তো আজকে স্কুল বন্ধ ছিল আলবি, তো আমার নানুকে আমার নানু আম্মু দেখতে গেছে, তো তার নানুর সাথে গেছে। আরাফের জ্বর তো, তো বলতেছে টক খাবে, তো এই জন্য দেখেন সন্ধ্যার আজান দিয়ে দিছে, এখন ওরা বড়ই পাড়তে গেছে। আরিয়ানও গেছে, আরিয়ান বিড়ালের পিছনে পিছনে ওই বড়ই গাছের নিচে চলে যাচ্ছিল। দুই ভাই সন্ধ্যার আগে বড়ই পাড়তে গেছে। আরিয়ান মনি, আরিয়ান এই যে বড়ই জুড়ে রেখে দিছে, মশা কামড়াইবো, আরে সরা আরাব সরাও। বিড়ালটার পিছন পিছন আরিয়ান চলে যাচ্ছিল। বিড়ালটা অনেক সুন্দর, তাই না? কিউট। এটা জানি কার বলতে পারি না, এটা অনেক সুন্দর, নিশ্চয় কেউ পালে সেজন্য এত চকচকে করতেছে। আরিয়ান ম্যাও, ওই যে ম্যাও ম্যাও, আসে না আরিয়ান, দেন তো নেও, মশা কামড়াইবো। ও রাস্তায় রাস্তায় নিয়ে নেও, রাস্তায় রাখো, আরে দাঁড়ায়। নানু বাসায় গেছিল, তো আপেল আর কমলা নিয়ে আসছে, তো আরিয়ানকে দিছে, হাতে নিয়ে চলে আসছে। ঝুড়ি দিছিল, ঝুড়ি আনতে পারে নাই। এটা কে দিছে বাবা? কমলা আপেল কে দিছে?
দাও আমাকে, দাও দাও আমাকে, দাও।
নানু।
এটা আমার নানু দিছে, দাও আমাকে, দাও, দিতে বলছি,
তো আলবি গেছিল মার সাথে, চলে আসছে আমার নানু বাসায়।
দাও দাও।
আমার নানু বাসায় তার নানুর সাথে গেছিল, কি বুঝলেন? না আপা নিবে না তো, আপা দুষ্টামি করে, আপাকে দিবে না, দেও মা দিবে না। আস্তে আস্তে আস্তে।
তুমি একটা খাও, আমি একটা খাই।
আজকে প্রথম আমাদের গাছের বড়ই খেলাম।
মা বুলু
এত টক ওরা কিভাবে প্রতিদিন পেরে খায় আমি জানি না, আমার দাঁত টক হয়ে গেছে। হুম,
এটা খাও, এটা খাও, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও, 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 ফালাও।
আমার পক্ষে সম্ভব না।
এই যে এটা খাও।
আরিয়া আরব যখন ওই বড়ই পাড়তে গেছিলো তখন এই যে দোকান থেকে মোয়া কিনে দিচ্ছে, ও মোয়া পছন্দ করে, আরিয়ান মোয়া খাচ্ছে। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, জায়গায় জায়গায় ঘরে সব জায়গায় লাইট জ্বালানো হয়ে গেছে, আলো জ্বলে গেছে সবখানেই। বড়ই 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 দেখাচ্ছে আপনাদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।